আকাশে তো মেঘলা, যেও না তো একলা, এখনই নামবে অন্ধকার। হ্যাঁ বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সবুজ শ্যামল প্রকৃতির। আজ আমি হারিয়ে গিয়েছি প্রকৃতির মাঝে, তাই আপনাদের কিছু তুলে ধরব প্রতিবেদনে। দেখতে পাচ্ছেন পিছনে নদী, উপরে আকাশ, তার পাশে গাছ, নিচে সবুজ শ্যামল ছায়া। খুব সুন্দর একটা পরিবেশ। দু চোখ যেদিকেই যায় শুধু সবুজ আর সবুজ। এই সবুজ মানে শেষ। এই মেঠো পথ কোথাও উঁচু, আবার কোথাও নিচু। তো এই উঁচু পথ দিয়ে বৃষ্টির দিনে রাস্তাগুলো খুবই পিচ্ছিল থাকে, কিন্তু গাছের জন্য রাস্তাগুলো শুধু ভয়ঙ্কর সুন্দর হয়ে ওঠে। এই যে একটা গাছ, এখানে ঘরবাড়িও আছে। সূর্য আলো দিচ্ছে, প্রখর রোদ, প্রকৃতির নিয়মে চলছে দিন। খুব সুন্দর, মানে কি বলবো, অসাধারণ। প্রকৃতির এই সবুজ শ্যামল প্রকৃতি মানে এত ভালো। আকাশটা একটু দেখেন, আকাশের রংটা কি বলবো, আকাশের রংটা এত সুন্দর, যেখানে সবুজের সমারোহে উপরে নীল আকাশ। খুবই সুন্দর একটা জায়গা। মেঠো পথ, মেঠো পথ দিয়ে সাধারণ পথচারীরা যাতায়াত করে। ভয়ঙ্কর সুন্দর এই জায়গাটা, ভয়ঙ্কর বলতে ওয়াও। এখানে একটা বট গাছ এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, তার ডালপালাগুলো ছাড়িয়ে, তার গাছের উপর থেকে নিচ পর্যন্ত একদম লতা, মানে ভাষা প্রকাশ করার মতন ভাষা আমার জানা নেই। তার এই পাশটা আছে একটা পুকুর, বড় সড়ো পুকুর। Wow, just wow. দিনটা ছিল রৌদ্রোজ্জ্বলময়, খুবই সুন্দর। দু চোখ যেদিকেই যায় শুধু সবুজ আর সবুজ। এই সবুজ মানে শেষ।
সূর্য আলো দিচ্ছে, প্রখর রোদ, প্রকৃতির নিয়মেই চলছে দিন। খুব সুন্দর, মানে কি বলবো, অসাধারণ। প্রকৃতির এই সবুজ শ্যামল প্রকৃতি মানে এত ভালো। আকাশটা একটু দেখেন, আকাশের রংটা কি বলবো, আকাশের রংটা এত সুন্দর, যেখানে সবুজের সমারোহে উপরে নীল আকাশ। খুবই সুন্দর একটা জায়গা। মেঠো পথ, মেঠো পথ দিয়ে সাধারণ পথচারীরা যাতায়াত করে। এই মেঠো পথ কোথাও উঁচু, আবার কোথাও নিচু। তো এই উঁচু পথ দিয়ে বৃষ্টির দিনে রাস্তাগুলো খুবই পিচ্ছিল থাকে, কিন্তু গাছের জন্য রাস্তাগুলো শুধু ভয়ঙ্কর সুন্দর হয়ে ওঠে। এই যে একটা গাছ, এখানে ঘরবাড়িও আছে। কি বলবো, খুব সুন্দর, অসাধারণ। মানে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ যদি দেই, তাহলেও ধন্যবাদ দিয়ে প্রশংসা করে শেষ করতে পারবো না, এত সুন্দর পরিবেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।